যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তিতে রাজি হয়েছে ইউক্রেন। এ সংক্রান্ত চুক্তিতে সই করতে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার ওয়াশিংটনে যেতে পারেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে দখলকৃত ইউক্রেনীয় অঞ্চল ও রাশিয়ার দুইটি অঞ্চল থেকে বিরল খনিজ সম্পদ উত্তোলনে যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
রুশ হামলা প্রতিহতে ইউক্রেনকে গত তিন বছরে প্রায় তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। পুরো অর্থই অনুমোদন দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই ইউক্রেন যুদ্ধ বন্ধের পাশাপাশি সহায়তার অর্থ ফিরে পাওয়ার চেষ্টা চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এক পর্যায়ে ইউক্রেনের খনিজ সম্পদের নিয়ন্ত্রণ চায় ট্রাম্প প্রশাসন। শুরুতে আপত্তি জানালেও মঙ্গলবার চুক্তিতে রাজি হয় ইউক্রেন। চুক্তিতে সই করতে প্রেসিডেন্ট জেলেনস্কি শুক্রবার ওয়াশিংটন যেতে পারেন বলে জানিয়েছেন ট্রাম্প।
I hear that he's coming on Friday. Certainly, it's okay with me if he'd like to, and uh, he would like to sign it together with me, and I understand that it's a big deal, very big deal.
শুক্রবার জেলেনস্কি এ সংক্রান্ত চুক্তিতে সই করতে পারেন। এটি একটি বড় চুক্তি হতে পারে ট্রিলিয়ন ডলারের। জো বাইডেন তুলার মতো টাকা ছুঁড়েছেন।
And I think the American people, even if you look at polling, they're very happy because, you know, Biden was throwing money around like it's cotton candy.
আমরা ইউক্রেনে শত শত billion dollar ব্যয় করেছি এবং এমন একটি যুদ্ধে লড়েছি যেটা শুরু করাই উচিত হয়নি।
And uh, it's, uh, it's a very big deal.
চুক্তিটি সম্পন্ন হলে ইউক্রেনের খনিজ সম্পদের ভান্ডার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত হতে পারে। ধারণা করা হয়, বিশ্বের গুরুত্বপূর্ণ খনিজের প্রায় পাঁচ শতাংশ মজুদ রয়েছে ইউক্রেনে। দেশটিতে এক কোটি নব্বই লাখ টন গ্রাফাইটের মজুদ রয়েছে, যা বৈদ্যুতিক যানবাহনের ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। আর লিথিয়ামের মজুদ রয়েছে সমস্ত ইউরোপের এক তৃতীয়াংশ। তবে চুক্তির খসড়ায় ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি অন্তর্ভুক্ত আছে কিনা তা স্পষ্ট নয়। তাছাড়া ওয়াশিংটন ও কিয়েভের মধ্যে ভবিষ্যতে অস্ত্রের চালান নিয়ে এখনও আলোচনা চলছে। এর আগে যুক্তরাষ্ট্রকে দখলকৃত ইউক্রেনীয় অঞ্চল ও রাশিয়ার দুটি অঞ্চল থেকে বিরল খনিজ সম্পদ উত্তোলনের প্রস্তাব দেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট জানান, দুই দেশের সমন্বয়ে অ্যালুমিনিয়াম উত্তোলনেও প্রস্তুত Moscow. Zobayer Hossain, Independent News.